সড়ক দুর্ঘটনায় মারাত্মকভাবে আহত অষ্টম শ্রেণীর পড়ুয়া রামকৃষ্ণ মিশনের ছাত্র। তার নাম সায়ন দেবনাথ, বয়স চোদ্দ বছর। ঘটনা শনিবার চড়িলাম গ্রামীণ ব্যাংকের সামনে। জানা যায়, police constable Shyamal Debnath bike নিয়ে যাওয়ার সময় স্ত্রী ও ছেলেকে নিয়ে দুর্ঘটনার কবলে পড়ে। হঠাৎই একটি ম্যাক্স গাড়ি নিয়ন্ত্রণ হারিয়ে বাইকটির সাথে সংঘর্ষ ঘটে। এতে ওনার ছেলে সায়ন মারাত্মকভাবে আহত হয়। ঘটনা দেখতে পেয়ে খবর দেওয়া হয় দমকল কর্মীদের। তারা এসে আহতদের উদ্ধার করে হাসপাতালে নিয়ে যায়।
এই তো এখন এই চড়িলাম বাজার ক্রস করে যাওয়ার পথে একটা ম্যাক্স গাড়ি ম্যাক্স গাড়ি যাওয়ার সময় হঠাৎ করে লোক দেখা, মানে প্যাসেঞ্জার দেখা ব্রেক মারছে।
গ্রামীণ ব্যাংকের
তার পেছনে একটা বাইক ছিল, ওইটার মধ্যে তারা সব ফ্যামিলিতে ছিল, কিন্তু তাই না ব্রেক দিয়ে মানে কন্ট্রোল করতে পারে না, তার মানে পেছনে গিয়ে ধাক্কা মারে।
তাই না আবার পুলিশের চাকরি করে,
ধাক্কা মারে একটা বাচ্চাটা খুবই ইনজিওর্ড হয়েছে, লাগছে, আহত হয়েছে। প্লাস তার সাথে ওই যিনি বাইক চালক ছিলেন উনিও অল্প বিস্তর আহত হয়েছে।
এটা ডিউটিতে আসতো আর কি, পুলিশের চাকরি করতো।
পুলিশের। বাইরে।